স্বপ্ন ভাঙলো যেন। তুমি ফিরে আসবে বলেছিলে হাত রেখে হাতে, আমি পথ চেয়ে থাকি সারাক্ষণ, ঘুম হয় না রাতে। সারাদিন আনমনা হয়ে থাকি, বিরহ দেয় না মুক্তি, মন বসে না কোনো কাজেই, কেমন যেন বিরক্তি। তোমার গন্ধ মাখা বালিশ বিছানায় সাজিয়ে রাখি, মাঝে মাঝে তাকে জড়িয়ে ধরে তোমার গন্ধ মাখি। রাতে শুয়ে থাকি একা একা, খালি এপাশ ওপাশ। তুমি জানো না কিভাবে কাটছে মাসের পর মাস। সেদিন রাতেও চাদর মুড়ি দিয়ে একা শুয়েছিলাম, হঠাৎ কড়া নেড়ে কার যেন ডাক শুনতে পেলাম। পরনের কাপড়খানি সামলিয়ে নিয়ে দরজা খুলে দেখলাম তোমার মুখ, ঘুম ঘুম নয়ন দুটি তুলে। না জানিয়ে ফিরে এসেছো, বিশ্বাস করি কি করে? লুটিয়ে পড়লাম ওই বুকে, তোমাকে জড়িয়ে ধরে। তোমার ঠোঁটের স্পর্শে আমার কপালে চুম্বন এঁকে দরজার খিল লাগিয়ে নিয়ে গেলে বিছানার দিকে। তোমার সাথে চোখাচোখি, কথায় বাড়ল ঘনিষ্ঠতা। তুমি আরো কাছে আসতে চাইলে, জানি না কতটা। বিছানার উপর আমাকে তোমার বুকে টেনে নিয়ে প্রবেশ করলে অন্তরে হৃদয়ের খোলা দরজা দিয়ে। তুমি জোয়ারের মতো কাছে এগিয়ে আসলে ধেয়ে, আমি তখন আনন্দে ছটফট করছি পাগল হয়ে। কিন্তু হঠাৎই তুমি থমকে গেলে, জানি না কেন। দেখবো বলে চোখ খুলতেই স্বপ্ন ভাঙলো যেন। দেখলাম তুমি তো নেই, শুধু আছে তোমার গন্ধ। তোমারই স্বপ্ন দেখি, চোখ খোলা থাক কিংবা বন্ধ। তাই তো আবার তোমার বালিশটাকে চেপে ধরেছি, আবার তোমার বালিশকে তুমি ভেবে ভুল করেছি।